হাজরত মুসা পয়গম্বর আলহি সালাম তুর পাহাড়ে যাবেন মালিকের সাথে কথা বলবেন এমন সময় রাস্তায় দাঁড়ায় আছেন এক কাল্লার বান্দা কোটি কোটি টাকার বিজনেস কোটি কোটি টাকার মালিক অডেল সম্পদের মালিক অনেক টাকা পয়সার মালিক এই লোকটা ডাক দিয়া কয় হে মুসা কালিমুল্লাহ এমন কোনো আমল আসেনি বলেন যে আমল করলে আল্লাহ নিয়ামত আমাকে আরও কমায়ে দিবেন আমার ধন সম্পদ অনেক বেশি হয়ে গেছে ধন সম্পদ বেশি হওয়ার কারণে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর আবাদতে কাটাইতে পারি না আমার মন চায় প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর আবাদতে আমি কাটাই দিই আমি ব্যবসায় সময় দেওয়া লাগে তাই চব্বিশটা ঘন্টা মালিকের গোলা করতে আমি ভেট আমার মন চায় ব্যস্ততা কমায় টাকা পয়সা কম কামাইলে হল আমার চব্বিশটা ঘন্টা যেন মালিকের আবাদতে আমি কাটাইতে পারি সেই চিন্তা ভাবনা আমার মুসা নবী আল্লাহর কাছে জানতে চাইলে আল্লাহ জানায়া দিলেন মুসা যাওয়ার সময় লোকটাকে জানায় দিও এই লোকটা যেন শুক্রিয়া আদায় করা কমা দেয় লোকটার কানে খবর পৌঁছালেন হে মিয়া তুমি কুটিপতি হয়েছ বেশি বেশি শুক্রিয়া আদায় করার কারণে আল্লাহ নেয়ামত বাড়াইয়া দিয়েছেন তুমি শুক্রিয়া আদায় করা কমায় দাও তাহলে তোমার নেয়ামত আরো কমে যাবে বরকত কমে যাবে ওই লোকটা ডাক দিয়া কয় হে মৌসা কালিমুল্লাহ আমার সম্পদ কম হোক বা বেশি হোক সেটা দেখার বিষয় নয় আমি চব্বিশটা ঘন্টা মালিকের শুকুর গুজার বান্দা হয়ে থাকতে চাই আর একজন মহিলা মূষা নবীকে বলেছিল হ্যাঁ মুসা তোমার মাধ্যমে তোমার আল্লাহর কাছে জানতে চাই আমাকে আল্লাহ আল্লাহর আলামিন এমন কোন আমল করলে আমার সম্পদ বাড়ায়া দিবে আমি গরিব মানুষ অসহায় আমার টাকা নাই পয়সা নাই গাড়ি বাড়ি নাই ভিক্ষা কইরা রাখাই এমন কোন আমল আছে যে আমল করলে আল্লাহ আবার নামত বাড়ায়া দিবেন আমাকে অনেক পয়সার মালিক বানায়া দিবেন মুসানবি যাওয়ার সময় মহিলাকে জানা দেয় হ্যাঁ মহিলা তোমার ব্যাপারে আল্লাহ বলেছেন তুমি যেন বেশি বেশি মালিকের শুক্রিয়া দায়ী করো কারণ আল্লাহ তালাকুর আনুল করিমে বলেছেন ল্যা ইং স্যা করুতুম লেজি দন কম ও লে ইং ক্যাফরুতুম ইন বিল শ দি হ্যাঁ মহিলা তুমি বেশি বেশি মালিকের শুক্রিয়া আদায় করো তাহলে তো আমার নামত আল্লাহ আরো বাড়ায় দেবেন এই মহিলা শুক্রিয়া আদায়ী করে নাই বরং নাফর মানি করে চারে তো মুখ দিয়া কয় হে মুসা তোমারও আকল নাই তোমার আল্লাহরও আকল নাই আমার তো কিছুই নাই আমি কি দিয়া শুক্রিয়া আদায়ী করো আসমান থেকে গাইবি গজবাইসা মহিলার ছোট্ট করো এগর সহ নাম সব জ্বালায় পড়ায় ছাই করে দিয়েছে এই মহিলা তো শুক্রিয়া করতে চায় নাই মুসা নবীকে তিনজন বলেছিল আরেকজন ছিল একটা লোলা মানুষ হাত নাই পাও নাই হাতবিহীন মানুষ পাওবিহীন মানুষটা শুধু জিব্বাটা লড়াই লড়াই কয় এ মূসা পয়গম্বর তুমি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে যাইবা আমার ব্যাপারও তোমার মাধ্যমে জানতে চাই আমার দুইটা পাও নাই আমি হাইটা হাইটা মসজিদে যাইব আমার দুইটা হাত নাই কোনো কিছু খাইতে পারি না নিজের হাতে তাও কষ্ট লাগে আমার হাত নাই পাও নাই কেউ চালাইলে চলতে পারি কেউ নিয়ে গেলে নিতে পারি তার তারপরও অনেক পয়সার প্রয়োজন আমার হাত নাই পাও নাই আমি মসজিদে যেতে পারি না ব্যবসায় যেতে পারি না এখান থেকে সেখানে যেতে পারি না নিজেরা হাতে খাইতে পারি না নিজের পায়ে হাইটা কোথাও যেতে পারি না হ্যাঁ মুসা পয়গম্বর আল্লাহ তো অনর্থক কোনো বান্দাবান্দি আল্লাহ বানায় নাই আল্লাহ বেহুদা কোন মাখ লোক বানাই নাই তবে আমার মতো হাত বা বিহীন মানুষটা আল্লাহ কেন বানাইছেন মুসানবি আল্লাহ তালার কাছ থেকে যাই না পরবর্তীতে লোকটাকে জানা যায় হ্যাঁ মিয়া তোমাকে আল্লাহ জাহান নামের একটা সিদ্র ফিল করার জন্য আল্লাহ তালা বানাইছেন এই কথা শোনা মাত্র লোকটা জবান দিয়া বলে আলহামদুলিল্লাহ পাশাপাশি মালিকের কাছে দোয়া করে হ্যাঁ মালি আমার মতো গুনা আসমানের নিচে জমিনের উপরে আর একজনও নাই আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ গো দুনিয়ার মানুষ ঘুমায় তুমি তো আর ঘুমাও না আয় আল্লাহ তুমি ঘুমাও না দুনিয়ার মানুষ সবাই ঘুমায় এই লোকটা চোখের পানি ফেলে গভীর পর্যন্ত কান্দে হ্যাঁ মালিক আমি ভেবেছিলাম আমাকে বুঝি বাহুদা বানাইস তবে এখন বুঝতে পারলাম আমাকে বাহুদা বানাও অবশ্যই কোনো একটা কাজে লাগাইবার জন্যই তো আমাকে বানাইছো গো মালিক হ্যাঁ মালিক তোমার কাছে দরখাস্ত করি গো আল্লাহ আমাকে জাহান্নামের আগরে দিয়েও কোনো অসুবিধা নেই কিন্তু আমার দেহটাকে এত লম্বা বানায়া দিও আমার দেহটাকে এত মোটা তাজা বানায় দিও আবার একার দ্বারা যাতে যাহার নামটা ফিলা পাওয়া যায় জমিনের অন্য কোন তোমার বান্দা বান্দি যেন যাহার নামের আগুনে জ্বলতে না হয় এই কথাগুলো মালিকের কাছে বড় পছন্দের হয়ে গেছে ভাইয়ারা আমার আল্লাহ রাব্বলা আল্লাহ পরবর্তীতে মুসা নবীর মাধ্যমে জানা দিলেন যা ও দিও এই হাত বা বিহীন লোকটাকে আমি আল্লাহ তা জাহান জাহান্নামের দফতর থেকে নামটাকে এটা আমি আল্লাহ জান্নাতীদের দফতরে তারা নামটা আমি আল্লাহ উঠায় দিলাম শুকরিয়া জানা আ আল্লাহ শুক্রিয়া জানাই তোমার অসহায় বন্দা মোরা অসহায় বন্দা মোরা বেচে আছি তোমার দয়ায় শুক্রিয়া আল্লাহ জানাই তোমার অসহায় মোরা বেঁচে আছি তোমার দয়ায় এই জন্য আমরা সবসময় মালিকের আদায় করব মালিক নিয়ামত আরো বাড়া দিবে আয় আল্লাহ তুমি আমার হাতটা কত সুন্দর করে বানাইছ আই আল্লাহ তুমি আমার চোখটা কত সুন্দৰ করে বানাইছা আমার দুইটা পা তুমি কত সুন্দৰ করে বানাইছা আই আল্লা আমাৰ ৰিজিকিৰ প্ৰশস্ততা তুমি আল্লাহ তালা করে দিয়েছ আই আল্লাহ তুমি ৰিজিকৰ মালিক তুমি হায়া মালিক তুমি মৰম দেৱৰ মালিক লেডিং খলা কল উঠে হায়া তেলিয়া বলো আকৌ أيكم أحسن عملا وهو العزيز الغفور الله تعالى أمر مرن دور الله تعالى أمر حياة رملي. أي الله تمي أمك حياة برا يدسو تيجن الحمد لله আয় আল্লাহ তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দিয়েছো তাই তোমার দরবারে শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ এভাবে শুক্রিয়া আল্লাহ আমার দু চোখ কত সুন্দর বানাইছেন চোখের আলো দিয়েছেন দৃষ্টি শক্তি আয় আল্লাহ আমার দুইটা হাত দিয়েছেন ব্যবহারের জন্য আমাকে দুইটা পা দিয়েছেন আয় আল্লাহ তুমি গরু ছাগলকে কথা বলার মতো শক্তি দাও নেই আমি মাখ মহলকাত মানুষ আমাকে কথা বলার মতো শক্তি দিয়েছেন ভাইয়েরা আমার বন্ধুরা আমার এইভাবে আল্লাহ তার কাছে শুক্রিয় আদায় করা আয় মালি তুমি আমাকে শক্তি দান করেছ আগ শক্তি দান করো আয় আল্লাহ তুমি আমাকে যৌবন দিয়েছ যৌবনকালের আবাদত করার সুযোগও দান করেছ আয় আল্লাহ আমাকে চোখ দিয়েছ এই চোখ দিয়া কোরআন দেখার মতো সুযোগ করে দিয়েছ তাই আলহামদুলিল্লাহ এই চোখ দিয়া পিতা মাতার চেহারা দেখার মতো সুযোগ করে দিয়েছ তাই আলহামদুলিল্লাহ এই চোখ দিয়া কোরআন পড়ে পড়ে অনেক সুন্দরভাবে দেখে দেখে কোরআন তালাওয়াত করতে পারি এই জন্য তুমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই আয় আল্লাহ আমার দুইটা হাত দিস পা জবান তুমি আমাকে গরু ছাগল বানাইতে পারতা আমাকে শিয়াল না বানায়া গরু ছাগল না বানায়া বকরি ভেড়া না বানায়া ওর ঘোড়া না বানায়া আল্লাহ তালা আমার উপরে খেপছে আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহ তালার কাছে ভাইয়েরা আমার বন্ধুরা আমার দোয়া করা আয় আল্লাহ তুমি আমাকে নামত দিয়েছ কথা বলার মতো যোগ্যতা দিয়েছ আবার কথার ভিতরে কোনো ভুল হায়া গেল ভুল শুধ্রাবার মতো মাথায় আমাকে ব্রেন দিয়েছ ভুল শুদ্ধার মতো ক্ষমতাও দিয়েছ আয় আল্লাহ পৃথিবীতে অনেক মোক আছে কথা বলতে পারে না কিন্তু আমাকে নোটকাল হাইয়ন বানাইছ মানুষ বানাইছ আয় আল্লাহ তুমি আমাকে গরু ছাগল বানাইলে পারতা তুমি আমাকে জঙ্গলের হাতি বানাইলে পারতা আমাকে শিকাল কুকুর বানাইলে পারতা ভাগ লোক বানাইলে পারতা তুমি আমাকে মাছ বানাইলে পারতা তুমি আমাকে গাছ বানাইলে পারতা কিচ্ছু করার ছিল না তুমি আমাকে আসমান বানাইলে পারতা তুমি আমাকে জমিন বানাইলে পারতা তুমি তা না করে আশাফুল মাফলকাত মানুষ হিসাবে আমাকে জমিনে পাঠাইছ তাই তোমার দরবারে কুটি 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 কুটিবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এই জন্য মালিকের শুক্রিয়া আদায় বেশি বেশি করা লাগবে ভাইয়ারা আমার কারণ মালিক আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন মেলে আখি যত দেখি নামতে ভরাই ধরনি তুমি দয়াবান প্রশংসা সবই তোমার আল্লাহর প্রশংসা বেশি বেশি করা ভাইয়ারা আমার শুক্রিয়া আদায় করা আল্লাহ তুমি আমাকে নাচ নামতে ডুবাইয়া রাখছ আয়াল্লাহ আল্লাহ তুমি আমাকে এমন একটা দেশে রাখছো যে এই দেশের আবহাওয়াটা অধিকাংশ সময় ভালো থাকে আয় আল্লাহ তুমি কে কোরআনের আলো আমার অন্তরে দান করেছ এইভাবে ভাই আমার আল্লাহর প্রতি আদায় করা আয় আল্লাহ তুমি আমাকে সন্তান দান করেছ আয় আল্লাহ তুমি আমাকে বিবি দান করেছ আয় আল্লাহ তুমি আমাকে পিতা মাতা দান করেছ তুমি আমাকে দুনিয়ার নাচ নামত দান করেছ এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা মালিকের শুক্রিয়া আদায় করি তাহলে মালিক খুশি হইয়া বলেন বেশি বেশি সুক্রিয়া আদায় করা তাহলে আল্লাহনে আমদ বাড়ায়া দিবেন আর যদি নাফরমানি করি আল্লাহর না নাফরমানি করলে জাহান নামের আওয়াজে জ্বলা লাগবে জাহান নামের আজাব করা লাগবে তাই আমরা বেশি বেশি মালিকের সুক্রিয় আদায়ী করতে হবে নামাজ পড়া লাগবে জিকির আজকার করা লাগবে যদি সময় মতো আমরা পাঁচ নামাজ পড়ি জিকির আজকার ঠিক মতো তাহলে জবানটাকে আল্লাহ পাক জবানওয়ালা বানায় দিবি সমস্ত নবীরা ছিলেন পাক জবানওয়ালা আলা ভাইয়েরা আমার নবীদের জীবনে কোনো নাই জীবনে কখনো গোনা করেই নাই সমস্ত আম্বিয়া মাফ কোনো নবী কখনো কোনো গুণা করতেই পারে না এইভাবে আল্লাহ নবীদেরকে বানাইছে ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আল আম্বিয়া আরেহি মুগনকে পৃথিবীর জমিনে পাঠাইছেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আমরা এইভাবে আমরাও যদি দাবি করি আমরা শেষ্ঠবীর উম্মত এটাও গ্রহণ করতে পারি আয় আল্লাহ আমরা তুমি আমাদেরকে যেমন বানাইসা শ্রেষ্ঠ উম্মত যেমন বানাইসা তেমন শ্রেষ্ঠ উম্মত হিসেবেও তুমি আমাদেরকে জান্নাত করিয়া দিও ভাইয়েরা আমার বন্ধুরা আমার বেশি বেশি মালিকের শুক্রিয়া আদায়ী করা আল্লাহর গোলামি করা আমরা যদি আল্লাহর গোলাম হয়ে যেতে পারি দুনিয়াতেও ফায়দা হবে পরকালেও ও লাভ হবে ভাইয়েরা আমার সমস্ত নবীগণ পাক জবানওয়ালা অবস্থা যা বুদ্ধ আওয়াজ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা ফিরা দেয় না নবী দোয়া করছে আল্লাহ নামত দিয়া দিছে প্লাবনও দিয়া দিছে সাজা হিসাবে কাফেরদেরকে নহ নবীরাও খুশি হায়া গেল তাই তারাও আল্লাহর দরবারে শুক্রিয়া জানাইছে আলহামদুলিল্লাহ ভাইয়েরা আমার বন্ধুরা আমার এমন পাক জবানওয়ালা মানুষ ছিলেন নহ পয়াগম্বর তিনি দয়া করছেন অলানহ রববিলা তাদা লাল আনদি মিনাল কফিরিনে দয়ার আল্লাহ বয়গম্বর হাদ্রাতে নু পয়গম্বর আল্লাহ তালার কাছে এই পাক জবান দিয়ে কিছু চাইছে তো আল্লাহ দিয়া দিছে এই পাক জবান দিয়া মুহাম্মদুর রাসুল্লাহ সাম্দল্লাহ আহ সা্লাম চাইছেন। আল্লাহ হয়তো অমর না হয় আবু জাহেল দুইজনের একজনকে আমি চাই আল্লাহ তালা পয়গম্বরের জবানটাকে বন্ধ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন পয়গম্বরের জবান দিয়া যখন কথা বলে পয়গম্বর নু পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তালা পূরণ করেছেন আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ দুই অমরের এক অমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ আল্লাহর দোয়া কবুল করেছেন অমর খাত্তাবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করিয়া নিছে আল্লাহর আলামিন দোয়া করছেন তো অমর মুসলমান হয়ে গেল আল্লাহর হাবিব হলেন পাক জবানওয়ালা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তালা ফেরত না। এমন পাক জবানওয়ালা মানুষ পৃথিবীর জমিনে বর্তমানে খুঁজে পাওয়া যায় ভাইয়ারা আমার পাঞ্জাবে একজন আল্লাহওয়ালা ছিলেন নদী ভাঙতে ভাঙতে মানুষের ঘর বাড়ি পর্যন্ত ভেঙে ফেলে ভাঙ্গন ঠেকাইবার জন্য ওই গ্রামের মানুষ একজন পাক জবানওয়ালা শাহেদৌলাকে সামনে নিয়ে আসছে আমরা গ্রামের মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছি গ্রামের মানুষও চলতে আমাদের কষ্ট হচ্ছে গ্রাম্য মানুষগুলোরও কষ্ট হয় গ্রামের মানুষগুলোরও কষ্ট হয় এই জন্য ভাইয়েরা আমার বন্ধুরা আবার আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করছেন দোয়া যেমন কবল হয়েছে বর্তমানেও পাক জবানওয়ালা বহু মানুষ খোঁজে পাবেন বহুত পাওয়া যাবে বর্তমানে আছে এবার শাহে দৌড়ার কাছে মানুষ যায় কয় হ্যাঁ শাহে দৌলা আপনি একটু বুড়া মানুষ কষ্ট করে আসেন নদীর কিনারায় দাঁড়ান আল্লাহর কাছে দোয়া করেন আমাদের ঘর বাড়িগুলো পর্যন্ত যেন আল্লাহ হেফাজতে রাখেন হজরতে শাহেদৌলা রহমাতুল্লাহ নদীর কিনারায় গেলেন ওনাকে যারা দাওয়াত দিয়েছে ওনাদের কয় আমাকে একটা কোদাল দাও কয় হুজুর কোদাল দিয়া কি করবেন হুজুর মিয়া কোদাল কি এটা না জানি তোমাকে বলবো কেন তুমি কোদাল আইনা দাও গ্রামের মুরব্বীরা কোদাল আইনা দেয় আর একজন আরেকজনের কানে কানে কয় পাক জবানওয়ালা নোগম্বর কে আনছিলাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমার আমার বন্ধুরা আসছে আলাই হুজুর আপনি আসেন নদী ভাঙ্গে দাঁড়ায় আপনি একটু দোয়া করবেন হয়তো আপনার দোয়ার বরকতে মহান আল্লাহ আল্লাহ নদী ভাঙ্গন থেকে আমাদেরকে হেফাজত করবেন শাহে দৌলার আলাই নদীর কিনারায় যা কয়েক কোদাল দাও মুরুব্বীরা কয় হুজুরে কোদাল দিয়া কিরব কোদাল দিয়া তো মাটি কাটে হুজুরকে বলার সাহস পায় না তারপরও কোদাল আনছে হুজুর কোদাল হাতে নিয়ে নদীর কিনারায় পানির মধ্যে যায় নাইমা নামছে কোদাল দিয়া মাটি কাইটা কাইটা মাটিতে ঢিল মাইরা মাইরা ফালায় কোদাল দিয়া মাটি কাইটা নদীর ভিতরে ফালায় আর কয়। কয়া ওলা ওদার ওলা জি ধার ওদার उधर শাহদौला আয় আল্লাহ তুমি যেই দিকে দৌলা ও সেদিকে আমি জুতা ছাড়া জুতা রাইখা জুতা ছাড়া খালি পায়ে হাঁটতেছি আয় আল্লাহ এখানে কোদাল নেই আনামলাম আমি তোমার পক্ষে আসি গো মালিক তুমি যেমন মানুষের বাড়িঘর ভাঙচুর করতে চাও তুমি যেহেতু মানুষের বাড়িঘর ভাঙচুর কইরা খুশি আমি শাহে দৌলাও তাতে খুশি আমি দৌলা যে এইদিকে যে তারা মাওলা ও তারা শাহে দৌলা এইভাবে যখন কোদাল দিয়া মাটি কেটে কেটা নদীর মধ্যে ফালায় আর কয় আয় আল্লাহ তুমি আর কুমার কষ্ট করা কোনো লাভ নাই এত কষ্ট করে বাড়ি ঘর সড়ক কালভার সব ভাঙ্গা নদীতে বাসায় নিয়ে কোনো লাভ নাই আমি সাহে দৌলা চইলে আসছি আয় আল্লাহ তোমার আর কোনো কষ্ট করা লাগবে না আমি কোদাল দিয়া কাই টাকাই এটা সমস্ত সড়ক সমস্ত বাড়িগুলো মাটি মাত পানিতে ফালাইয়া দিও জিধার মাওলা উদার সাহে দৌলা তুমি যেদিকে আল্লাহ আমিও কিন্তু সেদিকে এইভাবে দোয়া করতেছেন মহানব্বলমিন কুদ্দুতি আওয়াজ দিয়া ফিরিস্তাদেরকে হ্যাঁ ফিরিস্তারা রে তোমাদের মধ্যে যাও যাও কয়েকজন যাও এমনভাবে ব্যবস্থা করে দিবা ওই এলাকার একটা বাড়ি ঘর পর্যন্ত যাতে না ভাঙ্গে পানির উপরে বলে দিবা নোটিশ জারি করে দিবা ওই এলাকার একটা বাড়ি ঘর পর্যন্ত যেন না ভাঙে আমার পাগল শাহে দৌলা চলে আসছে সে নাকি কোদাল দিয়া মাটি কাইটে কাইটে জমিনে ফালাবে এইভাবে এইভাবে যখন জমিনে ফালাইতেছে হ্যাঁ ফিরিস্তারা যাও যাও এমন ভাবে তোমরা বন্ধ করে দিবা আর যেন ওই এলাকার বাড়ি ঘর পর্যন্ত নদীর পানিতে না ভাঙতে পারে শাহেদৌলা পাক জবানওয়ালা মানুষ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায়া দেয় না ভাইয়েরা আমার বন্ধুরা আমার এই জন্য আল্লাহর কাছে যাওয়া পাক জবানওয়ালা হতে গেলে পা শক্ত নামাজ লাগবে জিকির আজকার সব সময় করা লাগবে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করতে পারি আফজালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর সবচেয়ে দামি জিকির উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ ও আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ আর সবচেয়ে দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ বেশি বেশি মালিকের শুকরিয়া আদায় করা লাগবে আমরা সফলমুখ লোকাত মানুষ আমরা অনেক সময় টাকা পয়সা বেশি হয়ে গেলে আল্লাহর না ফরমানি করে ফেলি আল্লাহর কুদ্রুতি বায়ে সাজদা দিতে চাই না দনী হই বা গরিব হই যুগের চাহিদা অনুযায়ী দনী হই বা গরিব হই আল্লাহ যদি আমাদেরকে ধমক দেয় আল্লাহ যদি শাস্তি দিতে চাই কেউ ফিরাইতে পারবে না এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া লা ইলাহা ইল্লার জিকিরের এত বেশি দাম মুসা নবীকে আল্লাহ বলেছেন হ্যাঁ মুসা বেশি বেশি লাহা ইল্লাল্লার জিকির কর মুসা নবী জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আমি চাইছিলাম আম কমন একটা দোয়া শিখা দাও যাতে করে কেউ এই দোয়া পাঠ করবে না আমি মুসা একা একাই সেই দোয়াটা পাঠ করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন হে মুসা যাও যাও বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করো বা মুসা নবী ডাক দিয়া কয় আয় আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো তোমরা করবা সেটা আমরা করে লাভ নাই ভাইরা আমার বন্ধুরা আমার তাই আসুন আমরা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা বেশি বেশি করব্লা করব আমরা বেশি বেশি করো আমরা যদি বেশি বেশি মালিকের শুক্রিয়া আদায় করি তাহলে আল্লাহ তালা আমাদের নিয়ম আরো বাড়ায় দিবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করা কারণ পৃথিবীর মহান আল্লাহ রাব্বুল আলমিন যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত নবীরা যেই কালিমারা দাওয়াত দিয়েছেন যেই জিকিরে দাওত দিয়েছেন পলু লা ইলাহাই লাল্লা দাখল আল আমরা বেশি বেশি লা ইলাহাই লাল্লা জিকির করব ভাইয়া আমার হাজারতে আদম পয়েকম্বর মানুষের ময়দানে জানে দাওয়াদ দিয়েছেন পলু লা ইলাহাই লাল্লা ইব্রাহিম পয়গম্বর মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিয়েছেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম পয়গম্বর মানুষের ময়দানে দাওয়াত দিয়েছেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ হযরতে মূসা পয়গম্বর মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিয়েছেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ শুধু ব্যবধান হলো আদম নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ آدم صفي الله إبراهيم باي الكلمة جلو. لا إله إلا الله إبراهيم خليل الله نوح باي لا إله إلا الله نوح نبي الله إسحاق الكلمة جلو. لا إله إلا الله عيسى روح الله عرشة نبي الكلمة لا إله إلا الله আল্লাহ ছাড়া কোনো মাহুদ নেই হজরত মুহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর রসুল আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে ইমান আমল নিয়া কবর যাওয়ার তৌফিক দান করুন আমিন